এটা তো কিছু ছিল না। এ সাগর পাচ্ছিস?
ওটা যাইনি, ওটা যাইনি, সবে ঢুকছি, তুই আসলে
আমার কি বলছে শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট কে দশমিকে রূপান্তরিত করতে বলছে। কিছু কিছু কি আছে শূন্য দশমিক পাঁচ বলেছে, তাহলে শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট, পার্সেন্টকে তুলে দিয়ে নিচে কত হবে একশো।
একশো। ওটা এইটটা হবে।
আর এখানে কি আছে দশমিক আছে, দশমিক তুলে দিলে একটা শূন্য বাড়বে, অর্থাৎ দশমিকে পরিণত করতে বলছিল।
ওই যে দশ দশ
তিনটে শূন্য আছে নিশ্চয়ই, তাহলে দশমিকের পরে কটা নাম্বার হবে? তিনটে নাম্বার হবে, যেহেতু
তিনটে নাম্বার হবে।
দুটা শূন্য একটা পাঁচ।
তিনটে তিনটে শূন্য আছে, তাহলে দশমিক দুটো শূন্য একটা পাঁচ। আনসার কত হলো এটাই।
ওটাই তো ভাবছি।
ব্যাস, তিনেরটা ভুল আছে।
তিনটা ভুল আছে।
এইবার চারেরটা সবাইকার হয়েছে। এই তিন চার তিন চার মিনিটের বেশি করিস না, একটা একটা ছোট ছোট করে।
চারেরটা চারেরটা চৌত্রিশ চৌত্রিশ
ত্রিভুজের প্রস্থ পাঁচ সেমি এবং কর্ণ কত তেরো সেমি হলে ক্ষেত্রটির পরিসীমা কত? প্রথমত আয়তক্ষেত্রের যেহেতু কর্ণ দিয়ে দিয়েছে,
এগারো সতেরো চৌত্রিশ হবে।
কর্ণ দিয়ে দিয়েছে, এটা কর্ণ আর এটা হচ্ছে প্রস্থ, এটা কি দৈর্ঘ্য আমি ধরে নিতে পারি। এটা যদি পাঁচ পাঁচ বলেছে, এটা তেরো বলেছে, আমরা পিথাগোরাসের সূত্র
অতিভুজ স্কোয়ারে লাগিয়ে দেবো।
ওটা হ্যাঁ, অতিভুজ স্কোয়ার ভূমি স্কোয়ার উনষাট।
জানি তেরো স্কোয়ার সমান একশো উনষাট উনসত্তর
আরে ও আরে
উনসত্তর মাইনাস পঁচিশ
আর পাঁচের স্কোয়ার
পঁচিশ
স্কোয়ার
সমান পঁচিশ।
একশো চুয়াল্লিশ
স্কোয়ার
তাহলে আমি এটা কত পাচ্ছি
বারো
বারো
একশো চুয়াল্লিশের
বারো
বারো স্কোয়ার রুট হবে বারো
স্কোয়ার রুট, তাহলে এটা সমান কত বারো, তাই তো বারো তো।
বারো মানে সতেরো সতেরো চৌত্রিশ
এইবার কি বলছে আয়তক্ষেত্রের পরিসীমা কি? আয়তক্ষেত্রের পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, তাহলে
টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ
সতেরো দশমিক চৌত্রিশ
এটা কত আছে পাঁচ, পাঁচ পাঁচ দশ, দুবার পাঁচ দুটো হবে, আর কত বারো, বারো কটা হবে দুটো হবে চব্বিশ, তাহলে টোটাল কত?
চব্বিশ চব্বিশ চৌত্রিশ
তাহলে আমার পরিসীমা কত চৌত্রিশ সেমি, তাই না? এবার মুখে মুখে আনসার করতে হবে কিন্তু, এরকম তো ছোট বাচ্চাদের। তেরো স্কোয়ার একশো উনসত্তর, পাঁচের স্কোয়ার পঁচিশ, একশো উনসত্তর থেকে পঁচিশ বাদ দিলে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ মানে এটা কত বারো, তাহলে বারো পাঁচ সতেরো, আবার বারো আবার পাঁচ, বুঝতে পারছিস তো?
একশো চুয়াল্লিশ বারো স্কোয়ার বারো।
ব্যাস এটা বোঝা গেল।
একটা অঙ্ক শেষ, কেটে দে।
আচ্ছা যাদের পাঁচের দাগেরটা, পাঁচের দাগেরটা সবাই হয়েছে একবারে সহজ ম্যাথ হয়ে গেছে তো সবাইকার?
হ্যাঁ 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 বিয়াল্লিশ বিয়াল্লিশ হয়েছে। বিয়াল্লিশ
সাগরের হয়েছে, সাগর বল, এদের সবাইকার হয়ে যাবে।
না
হ্যাঁ তুই
বিয়াল্লিশ।
গড়ে তো বার করছো, এটা এটা কি করছো?
তো অনেক আগে আসছিস। আচ্ছা দেখ, হ্যাঁ
সাত এটা কেন করছো? পাঁচ মাইনাস গড়ে তো পাঁচ মাইনাস করছো না,
দেখো কি বলেছে, দেখো একজন মা এবং তার ছয় সন্তানের বয়সের গড় বারো বছর, তাহলে ছজন সন্তান আর একজন মা টোটাল কজন?
তোমার সাত
সাতজন। সাতজনকার তাহলে গড় যদি বারো হয় মোট কত?
চুরাশি।
চুরাশি। ব্যাস তাহলে চুরাশি লিখে দিলাম। এইবার কি বলছে তার মাকে বাদ দিলে সেই গড় পাঁচ বছর কমে যায়, তাহলে বারো ছিল পাঁচ কমে গেলে কত হবে সাত,
সাত।
সাত ছয়
আর মাকে বাদ দিলে কতজন হচ্ছে ছয়, তাহলে তাদেরও গড় কত হয়ে যাচ্ছে ছয় আর সাত হলে কত বিয়াল্লিশ, মোট তাহলে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
এখানে দেখো ছজন মাকে মা সরি ছজন ছেলেকে বাদ দিয়ে এটা মা ইনক্লুড ছজন ছেলে, আর এটা ছজন ছেলের মোট বয়স, তাহলে বিয়োগ করে দিলে শুধু মা চলে আসবে। বেশ তাহলে কত বিয়াল্লিশ বছর।
হয়ে গেল, তাই না? এ জয়দেব গ্রুপে দেওয়া আছে দেখ ম্যাথটা।
শুধু একটা সন্তান বাড়ি।
একটা সন্তান টন্তান বের করানো দরকার, কেন বের করেছো কি? একজন লোকের কিছু মুরগি এবং কয়েকটি গরু ছিল, তার যদি তাদের মোট মোট সংখ্যা আটচল্লিশ, মাথার সংখ্যা আটচল্লিশটি হয় এবং পায়ের মোট সংখ্যা একশো চল্লিশ হয়, তবে লোকটির কাছে কতগুলি মুরগি ছিল? তাই তো, মানে মুরগি ছিল কতগুলো? আচ্ছা একটা জিনিস দেখ, এখানে মাথার সংখ্যা মোট বলেছে কটা না আটচল্লিশটা। হ্যাঁ, যদি আটচল্লিশটাই গরু হতো তাহলে কটা পা হতো?
চার।
চার গুণ হতো এর সাথে। আবার আটচল্লিশটা যদি মোরগ হতো, হ্যাঁ কটা পা হতো?
দুই।
দুটো করে পা আছে।
ছাব্বিশটা।
তাহলে আটচল্লিশ চারে কত? আটচল্লিশ কত বলো? একশো বিরানব্বই, তাই তো? একশো বিরানব্বই তো, একশো বিরানব্বইটা কি হবে?
পা।
যদি আমার সব গরু হতো তাহলে একশো বিরানব্বইটা পা হতো, কিন্তু টোটাল একশো চল্লিশটা পা বলেছে, তাহলে এটা মিক্সচার অ্যান্ড অ্যালিগেশন প্রসেসে করে দেবো, তাই না? ছিয়ানব্বই। এইবার যদি আমি ই করি কি হবে? বিয়োগ করলে চুয়াল্লিশ, তাই তো?
চুয়াল্লিশ।
আর এটা বিয়োগ করলে কত হচ্ছে বলো?
বাহান্ন।
বাহান্ন। তাহলে এটা কি ছিল?
গরু।
গরু ছিল, আর এটা মুরগি, এটা অনুপাতটা সেইভাবে বেরাবে। তাহলে বাইশ ছাব্বিশ, তাই তো? এগারো আর তেরো।
বাইশ ছাব্বিশে বাইশ ছাব্বিশে।
এবার আমার যেহেতু টোটাল আটচল্লিশটা ছিল মাথা, তাহলে বাইশটা আর আটচল্লিশটা, ছাব্বিশটা, টোটাল আটচল্লিশটা।
ছাব্বিশটা।
এখানেই আনসার শেষ।
আর
অনুপাত যদি যেতে চাই আরো যেত, তাই না? এটা হয়েছে সবাইকার? মিতা সবাই পেরেছিস, একবারে সহজ।
একশো চল্লিশ।